Hello everyone, welcome back to my new and another video. তো আজ হলো তেইশ এপ্রিল। তো ভিডিওটা কবে যাবে জানি না, তার জন্য ডেটটা বলে দিলাম। তো আজ বাড়িতে করা হবে বিপত্তারিণী মায়ের পুজো। তো মা এখানে দেখো সব রেডি করছে। মাই পুজোটা করবে, আমি করব না। আমার শরীরটা এত একটা ভালো নেই, তার জন্য মা বলেছে মাই করবে। তো দুপুরে রান্নাবান্না হবে খিচুড়ি আর তার সঙ্গে ঘেট, মানে বেশি না, শুধু বাড়ির মানুষই আর আমাদের রিলেটিভ কয়েকজন। তো এখানে দেখো খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছে, বাইরে উনুনে রান্নাটা হবে। আর মা এখানে দেখো পুজোর সব কিছু রেডি করছে। তো মোটামুটি কমপ্লিটই। আর আমাদের নিয়ম এত বেশি নিয়ম না যে নৈবেদ্য সাজাতে হবে বা এটা এটা এরকম কিছু নিয়ম না, জাস্ট ভোগটা দিয়ে মানে পুজো করা হয়, এত বেশি আমাদের নিয়ম নেই। তো এখানে ফল টল সব রেডি করেছে। আর এখানে দেখো খিচুড়িও হয়ে গেছে। আর এখানে দেখো তরকারি রান্না করছে, এটা আমাদের বাড়ির সামনে পিসি হয়। আর বাইরে দেখো রোদ, খুব গরম ছিল। তো খিচুড়ির সঙ্গে তরকারিটা, মানে খিচুড়ি থেকে তরকারিটা খুবই ভালো হয়েছিল খেতে। তো এখন দুপুরবেলা আমি স্নান করে চলে এসেছি। আর এটা দেখো নতুন নাইটিটা পরেছি, মা যেটা পয়লা বৈশাখে এনেছিল সেটা পরা হয়নি, তো আজ পরলাম। তো স্নান টান করে এখন দাঁড়িয়েছি, এখন দুপুর একটা দেড়টা এরকমই হবে বাজে। বাইরে দেখো এতটা রোদের তাপ। তো এখানে দেখো আমাদের রেডি হয়ে গেছে, এখন পুজোও শেষ। এখন ভাই বোন সবাই ওরা খেতে বসে পড়েছে। বারান্দায় সবাইকে কাপড় বিছিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ভিতরে এরকম একটা জায়গা নেই আর তার মধ্যে গরম।
তাই মুখটা দেখো, এরা ফটো ওটাই দেখো, দেখো বাইরে দেখো না,
তো এখানে দেখো আমাদের কাকিমুনি জেঠিমুনি ওরা পিসি ওরা সবাই খেতে বসেছে।
বাইরে দেখো। তুলছি রে, তুই খা।
তো ওরা উঠার পর আমরা বসবো। এখন মনে হয় মোটামুটি আড়াইটার মতো বাজে।
আর যেহেতু আমাদের মাটির ঘর, তার জন্য নিচে মানে কাপড় কিছু একটা বিছিয়ে বসতে হয়, পাকা হলে তো এমনি বসা যায়, আমাদের তো মাটির ঘর। তো এখন দেখো আমরা খেতে বসে পড়েছি, আমি, মা, বোন, আর এটা একটা ঠাম্মা হয় আমাদের, জেঠিমণি আমাদের দিচ্ছে। তো আমরা ওঠার পর আমার মামি এসেছিলো, মামি মামার মেয়ে, ওরা দেখুন খেতে বসেছে। এটা হলো আমার মামার মেয়ে ঝিলিক। তো আর কিছু সেরকম ওঠাইনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।